কথায় আছে, অন্ধকারে যেমন আলোকে লুকানো যায় না, তেমনি প্রতিভাকেও দীর্ঘক্ষণ আড়ালে রাখা যায় না। আর তাই যেন আরও একবার প্রমাণিত হলো এডভোকেট দেব সেনাপতি নন্দীর একজন ব্যস্ত পেশাদার আইনজীবী থেকে লেখক হওয়ার মধ্যে দিয়ে, যিনি কিনা নিজের আইনি জীবনের অভিজ্ঞতা এবং আইনি চর্চার রসদ নিয়ে রীতিমতো লিখে ফেলেছেন 10-10টি উত্তেজনা ও রোমাঞ্চে ভরপুর গল্পের গোলাপ দিয়ে একটি অসামান্য বইয়ের গুলদস্তার, যার নাম ওয়াকিল ই কলকাতা। এদিন 34শে রে আলিপুরের সম্পূর্ণ ক্যাফেতে সুসম্পন্ন হল যার আনুষ্ঠানিক প্রকাশ, যেখানে স্বয়ং বইয়ের লেখক দেব সেনাপতি নন্দী ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা সুদীপ মুখার্জি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র অ্যাডভোকেট গোপাল চন্দ্র হালদার, উপস্থিত ছিলেন অভিনেত্রী রাজনন্দিনী পাল, গায়িকা সোহিনী মুখার্জি, লেখিকা দেবারতী মুখোপাধ্যায় এবং অ্যাডভোকেট প্রসেনজিৎ হালদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকের এই শুভ শুভ সন্ধ্যায় আমাদের আলিপুর কোর্টের এডভোকেট দেব সেনাপতি নন্দী, উনি একটা কলকাতার পুরনো দিনের যে বিভিন্ন কেস, ক্রিমিনাল কেস, সেই সম্পর্কে ওয়েব সিরিজের মতো করে বই লিখেছে। সেই বইটা আজকে এখানে উদ্বোধন হচ্ছে। বইটার নাম হচ্ছে ওয়াকিল ই কলকাতা। আমাদের এই সকলে একটু হাততালি আমরা করি। আর দেখুন, ও ক্রিমিনাল লয়ের ওপর এলএলএম করেছে। ও আমাদেরই আলিপুর কোর্টেরই প্র্যাকটিশনার অ্যাট প্রেজেন্ট। আর এই কলকাতার ক্রাইম জগৎ এবং কলকাতার যে ক্রিমিনাল কেস, এগুলো নিয়ে আমার কিছু কিছু অভিজ্ঞতা ও আমাকে দু একটা কথা বলতে বলেছে। সেই সুবাদে বলি যে যে বইগুলো, যেখানে যে গল্পগুলো লেখা আছে, এগুলো যে বাস্তবে সত্যি, এরম ধরনের কিছু মামলায় আমি পার্টিসিপেট ছিলাম। আমি অ্যাজ অ্যান অ্যাডভোকেট কখনো প্রসিকিউশন সাইডে, কখনো ডিফেন্সের সাইডে, তখন আমি কিছু পড়ার সুযোগ পেয়েছি। যেমন আমাদের আলিপুর ডক, ওখানে যে ক্রাইম হতো, ওই ডকের মাল ওঠানামা নিয়ে, সেখানে ওইখানকার তখন ডার্ক সাইডের ক্রিমিনাল ছিলেন, কিন্তু ওখানকার খুব পাওয়ারফুল লোক ছিলেন উদয়া সিং এবং নরেশ সিং। এদের এই ডকের মাল ওঠানামা, তার কালেকশান, সেই সমস্ত নিয়েই এদের মৃত্যু হয়। তাতে আমাদের ওয়াটগঞ্জ থানায় এফআইআর রেজিস্টার্ড হয়। দেব সেনাপতি নন্দীকে জানাচ্ছি যে এটা আমার অভিজ্ঞতা, আমি বিভিন্ন লোকের থেকে জেনেছি যে কর্ম সেটাই যেটা সে কনসাসলি করে, কনসাসলি করতে গিয়ে যেটা তার প্রফেশন। আমরা যদি ধরুন আজকে ঠিক করে নিই যে কোনো ক্রিমিনাল লয়ার কোনো ক্রিমিনালের হয়ে অ্যাপিয়ার করবো না, তাহলে তারা আনডিফেন্ডেন্ট থাকবে, সেটা আমাদের কনস্টিটিউশন পারমিট করবে।
সিমিলার সিপিয়া বা রেড বা এবনি, এগুলোর কি তাৎপর্য?
আমরা যখন সিন সিটি পড়েছিলাম ফ্র্যাঙ্ক মিলারের, তখন সিন সিটিতে কয়েকটা কালার নিয়ে ফ্র্যাঙ্ক মিলার কাজ করেছিলেন। তো যখন উনি যে কাজটা করেছিলেন, আমি তো এখানে এটা গ্রাফিক নভেল লিখছি না যে আমি কালারগুলো দেখাতে পারবো না বা আমি ফিল্ম বানাচ্ছি না কোনো এর উপর। তাই যেহেতু পারছি না, সেহেতু আমি কালারগুলো এখানে প্যালেটগুলো দিয়েছি।
ঠিক কোভিডের পরে পরে ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল এবং আমি ওর একটা অডিও ড্রামায় অভিনয় করেছিলাম। তখন আমি ওই লেখার হাত দেখে মনে হয়েছিল যে is a brilliant talented writer. তারপরেই কিছুদিন বাদে এই সিরিজটি আরম্ভ হয়, ডিজিটালি প্রথমে লেখা হয়, এখন বই আকারে বেরিয়েছে। I wish him all the best. আপনারা পড়ে দেখুন, কারণ ক্রিমিনাল ইনভেস্টিগেশনের উপরে এই বইটা, so it will be very interesting জন্য। আর আমি ভাউচ করে বলছি, is one of the finest writer. আমি চাই ও ভীষণ ব্লুম করুক ইন ফিউচার।
আমি ভাবতাম যে ও লেখালেখি করে, তখন অনেক রকম লিখতো। এনিওয়ে, তারপরে হি শিফটেড his focus এবং এখন ও পুরোপুরি লয়েতেই ঢুকে গেছে। তো আমি শুনছিলাম মিস্টার হালদার কত সুন্দর করে পুরো কেসগুলোকে বলছিলেন। তো এইটা আমি যেটা দেখলাম যে it's a very rare genre ever explored in Bengali literature. তার কারণ বাংলা সাহিত্যে কিন্তু ট্রু ক্রাইম লেখা হয়েছে, বাট উকিলি খুব একটা হয়নি, উকিলি পার্সপেক্টিভে হয়নি।
পার্সপেক্টিভ, হ্যাঁ, ওর
কারণ উকিল দেখলেই তো আমরা একটু ভয় পাই, সাধারণ মানুষরা উকিলকে দেখলে একটু এড়িয়েই চলি। তো পুলিশি পার্সপেক্টিভে লেখা হয়েছে, অনেক রকমভাবে যেগুলো ট্রু ক্রাইম লেখা হয়েছে।
খুব ইন্টারেস্টিং লেগেছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ভাষাতেই ওর লেখা আছে, মানে প্রত্যেকটা ক্যাপশন 10টা ট্রু ক্রাইম আছে যেগুলো hugely appreciated in digital media.
হ্যাঁ, প্রতিটা চ্যাপ্টারের যে
তো আমার মনে হয় দেবসেনাপতি এর পরের সিরিজটাও যখন আসবে তাড়াতাড়ি লিখতে শুরু করে দাও।
বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো আছে প্রথমেই বলি, এগুলো 1977 to 2011-এর কলকাতার। আমার এলএলডি অর্থাৎ পিএইচডি ইন লয়ের এটা সাবজেক্ট ছিল, এটা তারই অংশ বেসিক্যালি। তো সেটা আমার নিজের লাইফের অংশ সেটা বললে ভুল হবে, কিন্তু বেসিক্যালি আমার মনে হয়েছিল যে 1977 to 2011-এর যে কলকাতাটাকে আমরা দেখছি, এটা বেসিক্যালি একটা গথাম বা ফ্র্যাঙ্ক মিলারের একটা সিন সিটি। সেটা সেই কলকাতা যেখানেতে একটা হাসপাতালের মধ্যে পর্নোগ্রাফির র্যাকেট চলে কর্পস নিয়ে মর্গের ভেতর। এটা সেই কলকাতা যেখানেতে একটা বাচ্চার মৃতদেহকে একটা সেপটিক ট্যাঙ্কের মধ্যে তার মেয়দিদা ডুবিয়ে রেখে দেয়। সেই কলকাতাটাকে আমার খুব অন্ধকার একটা ডিস্টোপিয়ান কলকাতা মনে হয়েছিল। আর এলএলডির গবেষণা করতে করতে আমি এই সাবজেক্টটাকে তুলে নিয়েছিলাম সেই কারণেই, আর সেখান থেকেই ক্যারেক্টারগুলো উঠে এসছেন এখানে। তো সেখান থেকেই 10টা ঘটনা মোটামুটি আমাদের গবেষণার সাবজেক্ট ছিল। সেই 10টা ঘটনাকে আমি আলাদা করে তুলে নিয়ে এখানেতে এটা বেসিক্যালি সিজন 1, সিজন 2 আসবে। আর এটা জানিয়ে রাখি যেটা ওয়েব সিরিজ হয়তো খুব শিগগিরই আসছে, ওয়েব সিরিজের কথা চলছে। এবং এই বইয়ের যিনি লিড প্রোটাগনিস্ট মাধব হালদার, সে ক্যারেক্টারটাকে বইতে যারা পড়বেন আপনারা দেখতে পাবেন। এই ক্যারেক্টারটা অ্যাক্টিং করার এখনও অবধি ব্যাপারটা খুব প্রাথমিক স্তরে আছে, অভিনয় করবেন অক্ষয় খান্না। এখন বিষয়টা সম্পূর্ণ প্রাথমিক স্তরে আছে, তবে আশা করি সবার ভালো লাগবে বইটা। দেখুন, নিও নোয়া ফিল্ম তো আমরা দেখেছি নর্মালি, নিও নোয়া তো নোয়া থেকে নিও নোয়া একটা জেনার চলে এসছে। আজকে এতদিন ধরে হলিউডে এত কাজ হচ্ছে বিভিন্ন রকম ভিজিলান্তি, স্ল্যাশার, নিও নোয়া যে জেনারগুলো, এই জেনারগুলোকে নিয়ে তো আমাদের ভারতেও কাজ হচ্ছে বর্তমানে। রামগোপাল ভার্মা কাজ করেছেন বহুদিন আগেই, পরে অনুরাগ কাশ্যপ করেছেন। তো এখন যদি কলকাতার ওপর হয়, কিছুদিন আগেও আমরা দেখেছি খাকি the Bengal chapter Neeraj Pandey করলেন, তো কলকাতার ওপর যদি এই নিয়ে কাজ হয় তো I think এটা খারাপ হওয়ার তো কথা নয়, কারণ সাবজেক্ট তো বেসিক্যালি তো আমার মস্তিষ্ক প্রসূত নয়, এটা তো সত্যি যা আছে। আপাতত ওয়াকিল ই কলকাতা সিজন 2 এর কাজ চলছে, এটার সিজন 2 বা দ্বিতীয় খণ্ড আসবে, কবে আসবে এক্ষুনি বলতে পারছি না, কিন্তু আসছে। আপাতত এই সাবজেক্টটা নিয়েই কাজ করছি। দেখুন, পাঠকদের যদি কোনো বই ভালো মনে হয় তাহলে সেই বই পাঠক এমনিই পড়বেন। আমার মনে হয় না তার জন্য পাঠকদের সেটা সেই বিষয়টা অনেকটা সেই বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর মতো বাংলা বইয়ের পাশে দাঁড়ান, একদমই এরকম কোনো বিষয় নয়। যদি বই পাঠককে পড়িয়ে নিতে নেওয়ার মতো থাকে, কন্টেন্ট থাকে, কনসেপ্ট থাকে, তাহলে পাঠক এমনিই পড়বেন। তাই আমার কোনো আবেদন নেই, তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই পড়বেন।
প্রথমত যবে থেকে সমাজ ব্যবস্থা শুরু হয়েছে তবে থেকেই ক্রাইমের সঙ্গে সমাজের সঙ্গে একটা জোর, এক্ষুনি যেটা বললেন যে একটা যোগাযোগ রয়েছে। সমাজ ব্যবস্থা যখন থেকে আরম্ভ হয়েছে ক্রাইমও সেই সময় থেকেই শুরু হয়েছে এবং সেই নিয়ে সাহিত্য তৈরি হয়েছে। এবং আমরা যদি দেখি যে পুরাণ ইত্যাদি সমস্ত কোনো না কোনো ক্রাইম থেকে সেই যুদ্ধ, সেই দ্বন্দ্ব, সেই লড়াই শুরু হয়েছে এবং সেটা নিয়ে সাহিত্য সৃষ্টি হয়েছে। বিখ্যাত বিখ্যাত সাহিত্য সৃষ্টি হয়েছে পুরাণে বলুন বা ইতিহাসে বলুন, আজও তাই হয়ে চলেছে। এবং সেই ক্রাইম নিয়েই কিন্তু এখনও অসাধারণ সব সাহিত্য বয়ে চলেছে। তার নতুন সংযোজন ওয়াকিলে কলকাতা, যেটা আমরা জানি রিয়েল লাইফ স্টোরি নিয়ে তৈরি হয়েছে দেবসেনাপতি নন্দী। ওর আমি কি হয়েছে ক্রাইম নিয়ে, কিভাবে এগিয়েছে, বিষয়টা হচ্ছে ওর লেখার হাতটা, দেবসেনাপতির লেখার হাতটা একটা প্রাঞ্জল, সুন্দর, বুদ্ধিমান, শব্দচয়ন যেটা না মনোগ্রাহী করে দেয় যে কোনো লেখাকে। সো আমার মনে হয় এইরকম অনেক বই দেব সেনাপতি লিখবে, আমরা বহু বছর ধরে ওর লেখার আনন্দ উপভোগ করব। দীর্ঘ কাল ধরে ওর লেখা চলুক এবং আমি চাই মানুষ বেশি বেশি করে ওর বই পড়ুক।
প্রথমেই আমি সাধুবাদ জানাবো আমাদের দেবসেনাপতি নন্দীকে। ও এই ক্রিমিনাল ল নিয়ে পড়া সত্ত্বেও ওর যে এই ফোকাসটা করতে পেরেছে, যে এইরকম সুন্দরভাবে এই বিভিন্ন অতীতের ঘটনাটাকে সিরিজের মতো করে ও লিখেছে, এই লেখার লেখনির জন্য ওকে আমি বিশেষ করে thanks জানাবো। আর দ্বিতীয় হচ্ছে যে দেখুন, এই ধরনের সেন্স তো সবার থাকে না। ধরুন যারা প্র্যাকটিসে আসে তারা নিজেরা প্রকাশ করে যে আমি কিভাবে ভালো মামলা করব, কিভাবে এ করব, কিভাবে ভালো ডিফেন্ড করব, কিভাবে ভালো ক্রস এক্সামিন করব, কিভাবে ভালো অ্যাপিল হিয়ারিং করব। কিন্তু এখানে ও দুটোকেই একসঙ্গে কনজয়েন্টলি চালাচ্ছে। এটার জন্য ওকে বিশেষ করে, যেটা জেনারেলি লয়াররা ভাবতে পারে না যে আমি একজন লেখক হব, এবং ও আমাদের এই ক্রাইম জগতের, অপরাধ জগতের যে বিভিন্ন ঘটনা কলকাতার বুকে অতীতে হয়ে গেছে, সেই ঘটনাগুলোকে নিয়ে ও সুন্দর করে করে লিখেছে। হ্যাঁ, হতে পারে ওর ভাষাটার মধ্যে হয়তো লিগাল ইনগ্রিডিয়েন্টটা নেই, কিন্তু ও যে সহজ সরল ভাষায় সাধারণ মানুষ বুঝতে পারবে সেই ভাষার ওপর দক্ষতা দেখিয়েই ও এটাকে লিখেছে। আমরা ওর জন্য গর্বিত, because ওর বাবা আমাদের কলিগ অসিত নন্দী, আর ও তার সন্তান, সেই জন্য ও আমাদের সন্তান সম। এবং ওকে আমরা মানে আমি কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি আজকের দিনে যেন ওর শ্রীবৃদ্ধি হোক, ও অনেক বড় লেখক হোক, অ্যাট the same time ও অনেক ভালো ক্রিমিনাল লয়ার হোক। দুটোই ওর জন্য অপেক্ষা করছে, যেহেতু ওর সেই প্রতিভা আছে। ও পড়াশোনাতেও খুব ভালো ছেলে, ওর অলরেডি LLM করা হয়ে গেছে, এখন ও ডক্টরেট করার জন্য পড়াশোনা স্টার্ট করেছে, তারপরে ও পোস্ট ডক্টরেট করবে। আমার সঙ্গে ওর কথা হচ্ছিল, ও সেই ধরনের ওর একটা গোল রয়েছে, ও অ্যাচিভ করতে চায় ওরকম একটা জায়গায়। অ্যাট the same time ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুই তাহলে কি প্রফেসরই করবি? ও কিন্তু অন the contrary ও বলল যে না, আমি প্র্যাকটিস করব। তার মানে দুটো দিকই একইভাবে চালাতে চাইছে। মানে ও আইনের জগতেও যেমন ধরুন মামলা করবে ভালো করে, আবার লেখকের জগতেও ভালো করে লিখবে। মানে এক কথা আপনি কপিল দেব বলতে পারেন, ভালো ব্যাটও করবে, ভালো বলও করবে।
এটাই প্রমাণ যে আমরা মনে করি না যে দু রকমের মানুষ হয়, মানে যারা খুব টেকনিক্যাল বা যারা খুব পড়াশোনা ওরিয়েন্টেড তারা কখনো ক্রিয়েটিভ হতে পারে না। ক্রিয়েটিভ মানুষরা ক্রিয়েটিভ এবং যারা এই ধরনের কাজ করে তারা অন্য অন্য ফিল্ড নিয়ে থাকে। কিন্তু this is very much proof যে সে একটা ক্রিয়েটিভিটির সত্তা সবার মধ্যে থাকতে পারে। তো আমি এখানে পড়ছিলাম যে ওনার নিও নোয়ার বা এখানে স্ল্যাশার বা থ্রিলার এই ধরনের জনরা ওনার খুব পছন্দ। আর আমাকে যখন নেমন্তন্ন করা হলো এখানে আসার জন্য, তখন আমি খুব খুশি হলাম, because মানে অভিনেত্রী হিসেবে কোর্টরুম ড্রামা আমার সবথেকে প্রিয় জনরা। মানে আমি কোনো কোর্টরুম ড্রামার কাজ দেখতে বা কাজ পড়তে খুব ভালোবাসি, কারণ একটা কোর্টরুমে সাধারণত সৌভাগ্যক্রমে আমার কখনো যাওয়া হয়নি, কিন্তু একটা কোর্টরুমের ভেতরে যে টেনশনটা হয় বা কীভাবে একজন উকিল, আমরা বলি না when there is a law there is always, every law has a loophole, তো সেইগুলো যেভাবে একটা মানুষ বার করে বা একটা যেরকম আমাদের লয়ের যে বইগুলো আছে দে আর বা আর constitution or whatever it is, they are all set laws, তো সেটার মধ্যে থেকে ঘুরিয়ে ফিরিয়ে একটা লুপহোল বার করা, I think that's a major talent. And আমার কাছে এই জনরাটা ভীষণ প্রিয়। একজন লয়ারের মানে পয়েন্ট অফ ভিউ থেকে লেখা একটা গল্পের বই, যেটা গল্পের বই হতে পারে কিন্তু it's based on absolutely true events, তাই জন্য আমি ভীষণ এক্সাইটেড। আমি ফ্রিতে একটা কপি পেয়েছি because I was lucky enough to be invited here. আশা করি সবাই গিয়ে বইটা কিনবে। বই পড়া ইন জেনারেল খুব কম হয়ে গেছে, আশা করি আপনারা সবাই বই কিনবেন এবং এই বইটি পড়ুন। ওয়াকিল ই কলকাতা। কোনো খুনি বা মানে কোনো ভিলেন আপনি যেটা বলতে চাইছেন তাকে মানে এমনভাবে চিত্রায়িত করা হয়েছে যে মানুষের মনে সেটা দাগ কেটেছে। এটাই কিন্তু সাহিত্যের বিউটি, মানে লিটারেচারের বিউটি কিন্তু এটাই, মানে রোম্যান্টিসিজম যে কোনো কিছুর ওপর অ্যাপ্লাই করা যেতে পারে। তো আমরা মনে করি রোম্যান্স is, মানে romanticism is only love, that is not the case at all. মানে সাহিত্যের যেই রোম্যান্টিসিজমের ভাগটা, রোম্যান্টিক্সদের যেই সাহিত্য, মানে that can be on anything, that can be on nature, it can be on crime, it can be on a villain. আমরা অনেক সময় এরকম অনেক গল্প পড়েছি যেখানে আমরা ভিলেনের জন্য কেঁদেছি হিরোকে ছেড়ে। তো এটা কারোর মানে এটা definitely it's the essence of literature, আর মানে এখানে যিনি লিখছেন তার কৃতিত্ব। আশা করছি বইটা খুব অ্যাকসেপ্টেড হবে এবং আজকাল সোশ্যাল মিডিয়া সবার হাতে রয়েছে। আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই যদি নিজেদের কাজ বা নিজেদের প্রোডাক্ট আমরা যদি অ্যাডভার্টাইজ করি তাহলে ডেফিনেটলি কেউ না কেউ এগিয়ে আসবে, because this is honestly আমি এখনও পড়ে উঠতে পারিনি, বাট আমি যেইটুকু দেখলাম বা আমি শুনছিলাম, আমি একটা ব্রিফ নিচ্ছিলাম অ্যাবাউট the book লঞ্চের আগে, তো শুনে খুব ইন্টারেস্টিং লাগলো। ট্রু ক্রাইম এমনিতেই আমাদের বাংলায় খুবই কম হয়, গোয়েন্দা গল্প হয় ঠিকই, কিন্তু এটা অন্য অন্য একটা পয়েন্ট অফ ভিউ থেকে লেখা। তো আশা করি ছবি হবে, কাজ হবে।
প্রথমত খুব ভালো লাগছে আসতে পেরে, অনেক গুণী মানুষের সমাবেশ। আর দেব সেনাপতিদার সাথে আমার খুব বেশি দিনের আলাপ না, তবে যখন প্রথম আলাপ হয়েছিল তখনই এই অনুষ্ঠানটা নিয়ে কথা হয়েছিল যেরকম বুক লঞ্চ হতে চলেছে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম এবং আজকে এসে এখানে যতক্ষণ থাকলাম দেখলাম সবটা, এবং অনেক অনেক শুভকামনা থাকলো দেব সেনাপতিদার নতুন বই যে আজকে লঞ্চ হলো সেটা যাতে সবার কাছে পৌঁছে যায়, সবার খুব ভালো লাগে, এটুকুই কাম্য। এমন অনেক ঘটনা ঘটে থাকে যেটা কোর্টরুমের মধ্যে থেকে যায়, আমাদের কাছে এসে সবসময় পৌঁছায় না ঘটনাগুলো। আবার কিছু ঘটনা থাকে যেগুলো আমাদের কাছে, আমাদের সামনে আসে বা আমরা দেখতে পাই। আর সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে থ্রিলার সবসময় মানুষকে ভীষণ অ্যাট্রাক্ট করে, সেটা মুভি হোক বা বই হোক। আর আমরা ছোটবেলা থেকেই বিভিন্ন ফেলুদার গল্প, ব্যোমকেশ বক্সী সব কিছুই পড়ে আসছি। তো আশা করছি যে সেই জায়গাটায় এই বইটাও হয়তো পৌঁছাতে পারবে এবং যে আগামী দিনে যেটা পরিকল্পনা আছে যে এরকম কোনো সিনেমাও যদি হতে পারে এই বইটা নিয়ে বা এই বইয়ের মধ্যে যে গল্পগুলো আছে সেগুলো নিয়ে, তো সেটার জন্য তো আমরা সবাই খুব এক্সাইটেড। আর অনেক অনেক শুভকামনা থাকলো দেব সেনাপতিদার জন্য।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি যেহেতু বাংলা সাহিত্যের একজন লেখক হিসেবে বলতে পারি, দেব সেনাপতিকে আমি অনেক বছর ধরে চিনি। ও খুব ভালো একজন বাংলা সাহিত্যের পাঠক ছিল এক সময়, আমাদের অনেকের বই পড়ে খুব কড়া কড়া সমালোচনা করতো। এখন ও প্রফেশনে এসেছে এবং আমার খুব ভালো লাগছে যে ও নিজের প্রফেশনটাকে কাজে লাগিয়ে নিজের প্যাশনটাকে এক্সপ্লোর করেছে। এবং বাংলা সাহিত্যে ট্রু ক্রাইম আছে, বাট একজন, আমি যেটা বলছিলাম বুক লঞ্চ ইভেন্টে, যে একজন উকিলের পার্সপেক্টিভ থেকে কিন্তু খুব একটা নেই। তো সেটা অবশ্যই এটা একটা ব্যতিক্রমী কাজ। এবং আরও একটা ক্ষেত্রে ব্যতিক্রমী যে আমি দেখছিলাম 10টা ঘটনা রয়েছে, 10টা ঘটনাই ভীষণ রিয়েলিস্টিক ল্যাঙ্গুয়েজে লেখা, যেটা এখনও বাংলা সাহিত্যে কিছুটা ট্যাবু রয়েছে। তো সেই ট্যাবুটা ভাঙার যে সাহসটাও দেখাতে পেরেছে, সেজন্য একটা ওকে হ্যাটস অফ। আমার অনেক শুভেচ্ছা রইল দেবসেনাপতিকে। ওয়াকিলি কলকাতা অনেক এডিশন হোক এবং পরে আরও সিরিজের বই আসুক। এটা সাহিত্যে হোক বা সিনেমায় হোক, থ্রিলারের একটা ভীষণ বড় অডিয়েন্স আছে বা পাঠক বেস আছে, রিডার্স বেস আছে। থ্রিলার বা সাসপেন্স মানুষকে অনেক বেশি আকর্ষণ করে। তো আমার মনে হয় যে, আর এটা আমি দেখছিলাম যে একটা খুব মানে স্ক্রিন প্লে ধাঁচে লেখা হয়েছে, তো আমার তো মনে হয় যে অনেকেই এটা নিয়ে উৎসাহী হবেন ভিডিও কন্টেন্টের জন্য।
ভীষণই ইন্টারেস্টিং ব্যাপারটা। আর এই বইটি মানে ওয়াকিলি কলকাতা, দেব সেনাপতি দা লিখেছেন, ভীষণ ভীষণ মানে আমার খুব ইন্টারেস্টিং লাগছে। এবং আমি ইদানিং মানে এই মুহূর্তে আমি একটি উকিলের চরিত্রে অভিনয় করছি, তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা সিরিয়ালের মধ্যে তো প্রচুর ক্রাইম, প্রচুর কিছু মানে অনেক স্টোরি লাইন্স আছে এবং কিছু কিছু সত্যি ঘটনাও আসে আমাদের কাছে, সেগুলো আমরা স্টোরির মাধ্যমে পোর্ট্রে করি অডিয়েন্সের কাছে। এবং ওয়াকিলি কলকাতা মানে এখানে কলকাতার যে সমস্ত ক্রাইম ঘটছে, ইনফ্যাক্ট ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়ার ফিডে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ক্রাইম হচ্ছে। কলকাতা কেন, মানে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবং বাইরে মানে প্রচুর ক্রাইমের কথা আমরা দেখতে পাই। তো এই বইটা আমার মনে হয় সবাই, অনেকেই আছে যাদের কাছে সেই ক্রাইমের ব্যাপারগুলো মানে সবার কাছে তুলে ধরা হয় না, সবাই হয়তো সেইগুলো সম্বন্ধে জানতে পারছে না, সবাই হয়তো দেখতে পাচ্ছে না। এই বইটা পড়লে আমার মনে হয় সেই ক্রাইমগুলো সম্বন্ধে জানতে পারা যাবে, দেখতে পারা যাবে, দেখতে পাওয়া যাবে। এবং যারা যারা মানে এই সত্যি মানে এই ক্রাইম কেন হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের সমাজ ওই জায়গাতে গিয়ে আটকে আছে। এখন মানে আপনারা সবাই জানেন যে প্রচুর ঘটনা ঘটছে চারিদিকে। আমরা বলি আমরা অনেকটা ফ্রিডম পেয়েছি, আমরা বলি আমরা অনেক দূর এগিয়ে এসেছি, অনেক অ্যাডভান্স হয়ে গেছি আমরা, বাট কোনো কিছুই বদলায়নি। মানুষের মেন্টালিটি এখনো পর্যন্ত সেমই আছে আমার মনে হয়। এখনো পর্যন্ত মানুষ ক্রাইম করে, এখনো পর্যন্ত মানুষ ভুল পথের সাথে চলে। তো জানি না এই মানে কিভাবে এইগুলোকে বদলানো যাবে, কিভাবে এগুলো চেঞ্জ হবে আগামী দিনে। আমার মনে হয় ওনার থেকে মানে আমি এটা খুবই মানে ভীষণ আমি ইন্সপায়ারই হলাম যে উনি একজন অ্যাডভোকেট হয়ে বই লিখেছেন, সাহিত্যের জগতে এসছেন এবং সেই ক্রাইমগুলোকে তুলে ধরেছে। খুবই খুবই ভালো, এটা মানে খুবই ভালো উদ্যোগ। তো আপনারা অবশ্যই এই বইটি পড়বেন, অবশ্যই জানবেন। তো thank you, আমার এটুকুই বলার ছিল। Thank you so much. আমরা তো মানে যারা মানে বিনোদন জগতে আছে আর কি, তারা সবসময় স্টোরি খোঁজে, প্রচুর স্ক্রিপ্ট জমা পড়ে, প্রচুর গল্প জমা পড়ে, কিন্তু আমরা সত্যি মানে যেগুলো সত্য ঘটনা যেগুলো ঘটেছে অ্যাকচুয়ালি সেইগুলো আমরা খুঁজি এবং সেগুলো থেকে প্রচুর স্ক্রিপ্ট আসেও ইনফ্যাক্ট। এবং এই বই থেকে আমার মনে হয় যে এরকম প্রচুর ঘটনা আসতেও পারে এবং সেগুলো হিট হতেও পারে, কোনো মানে বলা যায় না সেগুলো কখন কি হয়ে যাবে, কিচ্ছু বলা যায় না। এইখানে যা যা আছে এটাকে আমি গল্প বলবো না, কারণ যা আছে সব সত্যি ঘটনা আছে এবং সেগুলোকে যদি দর্শকের সামনে তুলে ধরার জন্য কোনো ফিচার বা কোনো কিছু যদি তৈরি হয়, অবশ্যই আমি সেখানে রাজি হবই, কারণ আমি চাই, কারণ যে যারা সবাই তো সব কিছু নিউজ থেকে জানতে পারে না, অনেকে অনেক ফিচার্স থেকে, অনেক সিরিয়াল থেকে, অনেক রকমের গল্প জেনে তখন তাদের মাইন্ডে ক্লিক করে যে হ্যাঁ আচ্ছা এরকম ঘটনা ঘটেছে সত্যি। তো সেখানে মানুষকে জানানোর জন্য, মানুষকে চেনানোর জন্য জগৎটা, তো আমি অবশ্যই সেখানে রাজি হব। এবং আমি এখন যেই চরিত্রটা করছি সেটা Star Plus Hindi channel, advocate Anjali Awasthi, যেখানে আমারও চরিত্রটা একজন অ্যাডভোকেটেরই। তো আমাকেও এরকম বিভিন্ন গল্প নিয়ে মোটামুটি পড়াশোনার মধ্যে থাকতে হয়, জানতে হয়। শুভেচ্ছা এটাই দেবো, আলাদা করে তো আর কিছু বলার নেই। এই ওয়াকিল কলকাতা পাবলিশ হয়েছে, সবাই এটা পড়বেন, জানবেন, ভালো লাগবে আপনাদের, অবশ্যই ভালো লাগবে। All the best to you,
Thank you.
খুব ভালো লাগবে আপনাদের। Thank you.
দেখুন, আমার মনে হয় যে সাহিত্যকে কোনো মানুষের ভেতর থেকে বের করে নিয়ে আসা যায় না। মানে প্রত্যেকটা মানুষের মধ্যে এই সাহিত্যিক মনোভাব থাকবেই, সে উকিল হোক, ডাক্তার হোক, যেই হোক। কিন্তু এত ভালো লাগলো, আমি ওর বইটা পড়ছিলাম, এই ওর লেখাটা পড়ছিলাম, ও যেটা লিখেছে, আমার এত ভালো লেগেছে যে একজন উকিল তো অনেক পরের বিষয়, একজন মানুষ হিসাবে যে কলকাতাকে এই দৃষ্টিভঙ্গিতে দেখতে পেরেছে, সেটা আমাদের কলকাতার জন্য, কলকাতার ইতিহাসের জন্য একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট বলতে পারবো আমি। অবশ্যই গ্রহণযোগ্য, কারণ আমি বললামই যে বিষয়টা তো কলকাতা কেন্দ্রিক এবং কলকাতার ইতিহাসে এই যে বিভিন্ন বিষয় ও তুলে ধরতে পেরেছে, সেটা আমাদের কাছে, আমি বিশেষভাবে এত ভালো লেগেছে আমার ওর কনসেপ্টটা, সেই জন্যই আমি এসেছি ওর পাশে আজকে থাকার জন্য। এই যে ভাবনা, ক্রাইম বলুন, দুর্নীতি বলুন, দুর্ভাবনা বলুন, সেটাকেও যেভাবে ওর সাবজেক্ট, ওর বিষয় হিসেবে বেছে নিয়েছে এবং সেটাকেও একটা রূপ দিয়েছে, সাহিত্যের রূপ, এটা আমরা আগেও দেখেছি, জেমস বন্ড, আমরা এরকম অনেককেই দেখেছি, আমাদের বাংলা সাহিত্যে অনেকেই রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওর এই প্রয়াসকে আমার সত্যি কুর্নিশ, এটা প্রাসঙ্গিকতা পাক। আমি বলবো যে ও যে সত্যি ভাবনা এটা তৈরি করেছে, সেটা প্রাসঙ্গিকতা পাক, এটাই আমার কাছে আরও অনেক বেশি চাওয়ার এবং পাওয়ার হবে।
কি শুভেচ্ছা জানাবেন?
অনেক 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 ভালোবাসা যে এরকম একটা কাজ করার জন্য এবং এরকম একটা বিষয় রিসার্চ করার জন্য। এরকম কাজ তো এমনি হয় না, রিসার্চ করতে হয়, তার জন্য শুভেচ্ছা, ভালোবাসা এবং আগামী দিন এই কাজ যেন কলকাতার বুকে একটা নজির সৃষ্টি করতে পারে, এটা আমি জানাতে চাই।
অপরাধ বা ক্রাইমের চোরাগলি থেকে সাহিত্যের চৌরাস্তা হয়ে চলচ্চিত্রের রাজপথে বাঙালি দর্শক মনের সাবলীল ও স্বাচ্ছন্দ্য বিচরণ। তাই মধ্যেই পুস্তকের সাদা কালো রূপ ছেড়ে ওয়াকিল ই কলকাতা অচিরেই গোয়েন্দা গল্পপ্রেমী বাঙালি দর্শকদের মন জয় করতে ওয়েব সিরিজ রূপে আত্মপ্রকাশ করবে বলে প্রবলভাবে আশাবাদী লেখক দেব সেনাপতি নন্দী থেকে শুরু করে উপস্থিত সকলে। Bureau report, News Bangla.